আজকে আমরা জানবো এমন একটি অ্যাপ সম্পর্কে যেটা আপনার ফোনে স্টোরেজের সমস্যা পার্মানেন্টলি দূর করে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি TeraBox অ্যাপের কথা। TeraBox হলো একটি cloud storage অ্যাপ যেটা আপনাকে ফ্রিতে দেয় 1 টেরাবাইট অর্থাৎ 1024 জিবি পর্যন্ত cloud storage. চলুন দেখে নেই TeraBox-এর দারুণ কিছু ফিচার। প্রথমত আপনি একদম ফ্রিতে পাবেন 1 টেরাবাইট অর্থাৎ 1024 জিবি পর্যন্ত স্টোরেজ। দ্বিতীয়ত, আপনার ফোনের ছবি, ভিডিও অটো ব্যাকআপ হবে, ফলে ফোন হারালেও আপনার স্মৃতিগুলো থাকছে সুরক্ষিত TeraBox-এ। আর আপনি খুব সহজে লিঙ্কের মাধ্যমে ফাইল শেয়ার করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। আর TeraBox আপনার ডেটাকে সুরক্ষিত রাখবে এনক্রিপশন প্রযুক্তির মাধ্যমে, যাতে করে আপনার ব্যক্তিগত ফাইল অন্য কেউ দেখতে না পারে। আর এখানে আপনারা পেয়ে যাবেন একটি ল্যাপটপের মতো স্টোরেজ। যদি এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। দেখা হবে পরের ভিডিওতে।